ঝিনাইগাতীর আকাশ আজ শান্ত, কিন্তু গতকাল এই আকাশের নিচেই নেমে এসেছিল এক ভয়ঙ্কর দৃশ্য। পাহাড়ি ঢল, টানা বৃষ্টি আর নদীর প্রবল স্রোত সবকিছু মিলিয়ে ডুবে গিয়েছিল রাস্তা, ঘর, ফসল আর মানুষের আশা। আজ সেই রাস্তা দিয়ে হাঁটলে বোঝা যায় না গতকাল কি হয়েছিল। পানি নেই, কিন্তু মাটি এখনো ভেজা। নদীর পাশে পড়ে আছে ভেসে আসা গাছের ডাল, খড়ি, মানুষের ভাঙা জিনিসপত্র। প্রতিটি দাগ মনে করিয়ে দেয়, এখানে গতকাল ছিল জীবন মরণ লড়াই। আজ যখন আমি মহারশি নদীর ধারে দাঁড়িয়েছিলাম, হঠাৎ আকাশ মেঘলা হয়ে এলো। শুরু হলো গুড়ি গুড়ি বৃষ্টি। সেই বৃষ্টি যেন আবার মনে করিয়ে দিল গতকালের ভয়। সেই মুহূর্ত যখন সবাই পানির স্রোতের সাথে যুদ্ধ করছিল, মনে হচ্ছিল প্রকৃতি যেন এখনো কাঁদছে। যখন পানি নামলো, মানুষ তখন ঘর গোছাতে ব্যস্ত। যা পেয়েছে তাই শোকাচ্ছে। কেউ গরুর জন্য খড়ি কুড়াচ্ছে, কেউ বসে আছে নিঃশব্দে।
কিন্তু সব কিছুর মাঝেই চারদিকেই শুনতে পাওয়া যায় কান্নার শব্দ। খড়ি তুলতে গিয়ে নদীর স্রোতে ভেসে গেছে তিনজন মানুষ। তাদের মধ্যে দুজন আর বাড়ি ফেরেনি, একজন এখনও নিখোঁজ। প্রতিটি পরিবারের চোখে আজ আতঙ্ক, যেন তারা ভাবছে পরের ঢলে হয়তো তাদেরও একই পরিণতি হবে। ঝিনাইগাতীর মানুষ জানে পানি নামবে, আবার আসবে। তারা জানে প্রতিটি ঢল মানে নতুন ক্ষতি। তবুও তারা হাল ছাড়ে না। যেমন পিঁপড়ারা ভেঙে যাওয়া বাসা আবার বানায়, তেমনি এই মানুষগুলো আবার নতুন করে জীবন গড়ার চেষ্টা করে। আজ মহারশি নদীর তীরে দাঁড়িয়ে মনে হয় এই পানি শুধু ফসল, ঘরবাড়ি ভাসায়নি, এটি ভাসিয়েছে মানুষের সুখ, মানুষের শান্তি। কিন্তু এই মানুষগুলো ভাঙে না। তারা জানে আগামীকাল আবার নতুন সকাল হবে, আর তারা আবার হাসবে, আবার বাঁচবে। তাদের এই অদম্য সাহস, এই লড়াই, এটাই ঝিনাইগাতীর মানুষের গল্প, এটাই ঐক্যের গল্প, এটাই টিকে থাকার গল্প। প্রকৃতির রাগ আমাদের হাতে নেই, কিন্তু নিজেদের জীবন বাঁচানো আমাদের দায়িত্ব। যখন হঠাৎ পাহাড়ি ঢল নামে, প্রথমেই সবাইকে নিরাপদ জায়গায় যেতে হবে। জীবনের চেয়ে মূল্যবান কিছু নেই। নিজের বাচ্চা, বয়স্ক বাবা মা, প্রতিবন্ধীদের আগে সরিয়ে নিতে হবে। যদি নদীর ধারে থাকেন, দ্রুত উঁচু জায়গায় উঠুন। পানিতে নেমে কোনো কিছু তোলার জন্য ঝুঁকি নেবেন না, কারণ স্রোত যতই শান্ত মনে হোক, এক মুহূর্তে তা প্রাণ কেড়ে নিতে পারে। কিন্তু আজকের এই দৃশ্য আমাদের একটা প্রশ্ন রেখে যায়, আমরা কি নিজেরা এই নদীর কষ্টের কারণ নই তো? মানুষ বছরের পর বছর ধরে নদী দখল করছে, নদীর বুক ভরাট করছে আর প্রস্থ কমিয়ে দিচ্ছে। যে নদী এক সময় প্রাণ দিত, আজ সে নদী রাগে কষ্টে গ্রামকেই ডুবিয়ে দেয়। নদীকে যদি বাঁচাতে চাই, আমাদের তার পথ ফিরিয়ে দিতে হবে। নদী যেন শ্বাস নিতে পারে, সেই জায়গা তাকে ফেরত দিতে হবে। তাহলেই হয়তো একদিন এই মহারশি নদী আবার শান্ত হবে, আবার আশীর্বাদ হয়ে নামবে আমাদের জীবনে, অভিশাপ হয়ে নয়।